হকারদের পুনর্বাসনের দাবিতে রেল স্টেশনে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিওসি হকারদের পুনর্বাসনের দাবিতে রেল স্টেশনে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিওসি এদিন ঘটনাটি বীরভূমের রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের কয়েকশো বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলেন হকাররা এদিন রামপুরহাট রেল স্টেশনের সামনে অবস্থান করে বিক্ষোভ দেখায় তারা এদিনের বিক্ষোভে সামিল হয়েছিলেন রামপুরহাট রেল স্টেশনের প্রায় তিন শতাধিক রেলের হকার বিক্ষোভকারীদের অভিযোগ রামপুরহাট রেল স্টেশনে কোনো হকারকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না হকারদের ধরে ফাইন করছে রেল কর্তৃপক্ষ ফলে রোজগারহীন হয়ে পড়েছে কয়েক হাজার হকার তারই প্রতিবাদে এবং রামপুরহাট রেল স্টেশনে হকারদের জিনিসপত্র বিক্রি করতে দেওয়ায় তারা বিক্ষোভ দেখায় পরে রামপুরহাটের রেল স্টেশন ম্যানেজারের কাছে একটি সড়ক জমা দেন তারা রামপুরহাট থেকে জয়ন্ত মন্ডলের রিপোর্ট বীরভূম খুব বিচিত্র অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি স্বাধীন ভারতের পর স্বাধীন ভারতে এই প্রথম এই প্রথম যে কেন্দ্রের সরকার তারা রেলওয়ে রেলের উপরে যারা হকারি করে যে গরিব মানুষরা এতদিন ধরে তাদের সংসার রুটি রোজগার চালাচ্ছিলেন আজকে এই নরেন্দ্র মোদীর আমলে অমৃত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে সেই গরিব হকারদের রুটি রোজগার শেষ হয়ে গেছে এক বিচিত্র পরিবে পরিস্থিতি সারা ভারতবর্ষে এবং নরেন্দ্র মোদী এর কারণটা হচ্ছে গরিব হকারদের পেটে লাঠি মেরে যাতে করে তারা কোনো খুচরো জিনিস ট্রেনে বিক্রি করতে না পারে ট্রেনে যা বিক্রি হবে ট্রেনের যাত্রীরা যাত্রীরা যা খাবার জিনিস যা কিনবে বা যে কোনো জিনিস কিনবে সেটা নরেন্দ্র মোদির আম্বানি আদানি যারা এর টেন্ডারটা পেয়েছে ব্যবসা করার কি আইসিটি না কি বলে আইআরসিটি সেই কোটিপতি মানুষ তারা যে গরিব হকারটা দশ টাকার ঝালমুড়ি বিচ্ছে যে গরিব হকারটা দশ টাকার লুচির পুরির প্যাকেট বিচ্ছে যারা দশ টাকার পানীয় জল বিচ্ছে এই গরিব মানুষগুলো রুটি মেরে আইআরসিটি যারা সিটিসির যারা কোটিপতি মানুষ যারা টেন্ডার নিয়েছে নরেন্দ্র মোদী এবং তার পার্টিকে কোটি কোটি টাকা চাঁদা দিয়ে বা তাদের ওই ইলেকট্রাল বন্ডে টাকা ভরে তারা এমন ব্যবসা রেলে করতে চাইছে যে গরিব হকারদের উৎখাত করতে চাইছে এবং এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই পরিস্থিতিতে আমরা এন টিউ পক্ষ থেকে এটা শুধু রামপুরাটের প্রবলেম নয় ধরে রেল কর্তৃপক্ষ হাওড়া ডিভিশনটা অনলি ফর হাওড়া ডিভিশনটা এখানে হকার উচ্ছেদ মানে হকার উঠতে দিচ্ছে না আমরা জানি যে প্রত্যেকেই জানি যে উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতবর্ষে হকার প্রথা শুরু হয়েছে আমরা সেই প্রথা অনুসারে এখনো পর্যন্ত আমাদের হকাররা রুটি রুজির তাগিদে সকাল থেকে রাত পর্যন্ত এই হকারি করে তাদের দিন যাপন করে আমরা দেখছি কেন্দ্র সরকারের একটা অবৈধ প্রচেষ্টা অনৈতিক প্রচেষ্টা যে প্রচেষ্টায় ওই হকারটাকেও বেসরকারীকরণ করতে চাইছে এবং এই বেসরকারীকরণের বেসরকারের হাতে যেমন রেলটাকে বেসরকারীকরণ করছে রেলটাকে বিছে দিচ্ছে আস্তে আস্তে হকারটাকেও বেসরকারীকরণ করতে চাইছে এবং পাঁচশো নব্বই টাকা দিয়ে তাদের একটা রেজিস্ট্রেশন দেবে বলেছে এবং প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে দিতে হবে আমরা এর প্রতিবাদ করছি টাকা লে রেল কর্তৃপক্ষ ডাইরেক্ট টাকা নে এবং রেল কর্তৃপক্ষই তাদের লাইসেন্স দেখ এবং রেল কর্তৃপক্ষ সরাসরি ভাবে টাকা নে আমরা চাইছি না এর মাঝে কোনো মিডিয়া বা দালাল আসুক হকার অনলি ফর হাওড়া ডিভিশন আপনি আপনি দেখবেন আরেকটা অনৈতিক কাজ করছে দেখবেন